এখন আমাদের যাদের পিতামাতা বেঁচে নেই, আমারও পিতামাতা বেঁচে নেই, এখানে অনেকেই আছেন যাদের পিতামাতা দুইজন অথবা একজন বেঁচে নেই, তাদের হক কি? তারা কিভাবে তাদের পিতামাতার দায়িত্ব পালন করবে? যাদের পিতামাতা আছে তারা পিতামাতার খেদমত করবে, কিন্তু যাদের পিতামাতা নেই তারা কি করবে? তাদের এক নম্বর কাজ হলো পিতামাতার জন্য দোয়া করা। পিতামাতার জন্য কি করা? পিতামাতার জন্য সব সময় দোয়া করা। যে আল্লাহ, দোয়ার হাত উঠালেই আল্লাহ আপনি আমার পিতামাতাকে জান্নাত নসিব করুন, আল্লাহ আমার পিতামাতাকে আপনি মাফ করে দিন। যে কোনো সময় দোয়া করলেই পিতামাতার জন্য দোয়া করা। পিতামাতা যদি আপনার উপর অবিচার করে, পিতামাতা যদি আপনার হক নষ্ট করে থাকে, পিতামাতা যদি আপনাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে থাকে, তারপরেও আপনি আপনার পিতামাতার জন্য বদদোয়া করবেন না, এটা আপনার জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। আপনার পিতামাতা যদি আপনাকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে থাকে, আপনার হক নষ্ট করে থাকে, আপনার সম্পত্তি কম দিয়ে থাকে, আপনাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে থাকে, কিয়ামতের দিন সেই পিতামাতা আল্লাহ তাআলার আদালতে হক ফাঁকি দেওয়ার অপরাধে আল্লাহর কাছে আল্লাহর কাছে সে দায়ী থাকবে। কিন্তু আপনি আপনার পিতামাতার জন্য বদদোয়া করতে পারবেন না। আপনার পিতামাতার জন্য সব সময় দোয়া করবেন এবং কোরআন তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন, জিকির করবেন, দোয়া করবেন, আল্লাহ এর সওয়াবগুলো আমার পিতামাতার কবরে তুমি পৌঁছায় দাও, আমার পিতামাতার কবরে তুমি এই সওয়াবগুলো কি করে দাও, পৌঁছায় দাও, আমার পিতামাতার কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। তিন নম্বর হলো পিতামাতার যারা আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, দাদার দিক থেকে, নানার দিক থেকে, তারপরে পিতামাতা যাদের সাথে চলতেন, বন্ধু বান্ধব, এদেরকে এদের সাথে খুব ভালো ব্যবহার করা এবং এদেরকে মেহমানদারি করানো। পিতামাতার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা, তাতে কি হবে? এই আত্মীয় স্বজন বলবে, দেখো আমার বন্ধুর ছেলেটা খুব ভালো, আমার বন্ধু তার এমন একটা ছেলে রেখে গেছে, সে মরে যাওয়ার পরেও তার সন্তানরা আমাদের সাথে ভালো ব্যবহার করে। এটা কি দোয়া না বদদোয়া? এর জন্যও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার গুনাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এজন্য পিতামাতার আত্মীয় স্বজন এবং তার সাথী সঙ্গীদের সাথে ভালো ব্যবহার করা এবং তাদেরকে সাহায্য করা। আরেকটা হলো ঋণ পরিশোধ এবং আমানত আদায় করা। পিতামাতা যদি কোনো ঋণী হয়, খোঁজ নেওয়া যে কেউ পিতামাতার কাছে কোনো টাকা পায় কিনা, পিতামাতা কোন দোকানে লেনদেন করতেন, পিতামাতার বন্ধু বান্ধব কার সাথে চলতেন, তার আত্মীয় স্বজন কারা ছিল, তার ব্যবসায়িক পার্টনার কারা ছিল, তার চাকরি জীবনে তার কলিগ কারা ছিল, তাদেরকে খুঁজে খুঁজে বের করা যে ভাই আপনি তো আমার বাবার সাথে চলেছেন, আমার বাবা কি আপনার কাছে কোনো টাকা পয়সা পায়, কিংবা আপনি কি আমার বাবার কাছে কোনো টাকা পয়সা পান, আমার বাবার সাথে কি আপনার কোনো লেনদেন আছে, আপনার দোকান থেকে আমার বাবা কেনাকাটা করতো, আপনার দোকানে চা খেত, আপনি কি আমার বাবার কাছে কোনো টাকা পান? যদি সে ব্যক্তি টাকা পায়ও আর তার পরিমাণ যদি কম হয়, সে বলবে আমি কিছু লেনা দেনা আছে, আমি মাফ করে দিছি বাবা, তোমাকে আর দেওয়া লাগবে না। তাতে কি হবে? আপনার বাবার ঋণ থেকে খালাস পেয়ে গেছে। আর যদি কোনো আমানত থাকে, কেউ যদি বলে যে না তোমার বাবা আমার কাছ থেকে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা নিয়েছে, আপনি যত সম্ভব তাকে দিয়ে দেবেন, যেভাবে পারবেন আপনি ঋণ পরিশোধ করে আপনার বাবার জাহান্নামে যাওয়ার রাস্তাটাকে আপনি বন্ধ করে দেবেন। খবরদার, কোনো ঋণ আপনি যদি কারো হক মেরে খান, আল্লাহ তাআলা কারো পরের হক মেরে খাইলে আল্লাহ তাআলা সেটা ক্ষমা করবেন না। সেটা কি করবেন না? ক্ষমা করবেন না। হক খুব মারাত্মক জিনিস, খুব খারাপ জিনিস। আপনি এক ওয়াক্ত নামাজ কম পড়লে আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করে দেবেন। আপনি রোজা না রাখলে আল্লাহ তাআলা চাইলে আপনাকে মাফ করে দেবেন। আপনি মিথ্যা কথা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দেবেন। কিন্তু আপনি আরেকজনের হক নষ্ট করেছেন, আরেকজনের হক ফাঁকি দিয়েছেন, আরেকজনের সম্পদ দখল করে খেয়েছেন, আরেকজনের সম্পদ নষ্ট করেছেন, আরেকজনকে অন্যায়ভাবে মেরেছেন, এই সমস্ত গুণাগুলো আল্লাহ তাআলা মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত সেই বান্দা মাফ না করে দেয়। কারণ কি? আল্লাহ তাআলা যদি আমার কষ্টটা যদি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ মাফ করে দেয়, তাহলে আমার প্রতি জুলুম হলো। আল্লাহ তাআলা কখনো জুলুম করবেন না। আল্লাহ তাআলা কি করবেন না? জুলুম করবেন না। খবরদার, হকের ব্যাপারে সাবধান। ঋণ পরিশোধ করবেন। শরিয়াত সম্মত যদি কোনো ওসিয়াত থাকে, শরিয়াত সম্মত যদি কোনো ওসিয়াত থাকে, বাবা মা যদি কোনো ওসিয়াত করে থাকে যে বাবারে যদি তুমি পারো প্রতি রমজানে অন্তত প্রতি রমজানে একটা হাফেজকে তিরিশ দিন আমার বাসায় ইফতারি করাবা, অথবা এমন কোন নসিহাত থাকে যে যদি তোমরা পারো এই মসজিদে মসজিদের দুই তালাটা তোমরা করে দিও, অথবা এমন কোন নসিহাত থাকে যে আমার সম্পদ থেকে তোমার ফুপু তো খুব দরিদ্র মানুষ, তোমার ফুপুর দেখভাল করার দায়িত্ব তোমরা নিও, এইরকম কোন শরিয়াত সম্মত ওসিয়াত যদি থাকে তাহলে সেটা পালন করা, যত সম্ভব সেটা কি করা, পালন করা। আর যদি সব বলবেন শরিয়াত সম্মত ছাড়া কি, বাপ সারা জীবন মাজারে প্রতি বছর যে একটা করে ছাগল দিত, গরু দিত, মহিষ দিত, মরার সময় বলছে আমি মরার পরেও তুমি প্রতি বছর একটা করে ছাগল ওই মাইজভান্ডারি দরবার শরীফে দেবা। আপনি জানেন যে এটা দেওয়া কি শিরিক, তখন আপনি এই নসিহত আর শুনবেন না। এটা না শোনা আপনার উবার ফরজ, এটা না শোনা কি ফরজ। যদি কোনো নসিহাত শরিয়াত সম্মত না হয়, গুনাহের কাজ হয়, তাহলে সেই নসিহাত কি শোনা যাবে না, সেই নসিহাত শোনা যাবে না। স্কুল মাঠে একটা গানে গান হয়, আপনার আব্বা নেতা ছিল, বক্তব্য দেওয়ার সময় বলেছে যতদিন এই স্কুলের সামনে এই অনুষ্ঠান হবে প্রতি বছর, এই অনুষ্ঠানে আমি যতদিন বেঁচে থাকবো, আমি বেঁচে না থাকলেও আমার সন্তানরা থাকবে, এই অনুষ্ঠানের ওয়ান ফোর্থ চার ভাগের এক ভাগ অর্থের যোগান আমি আমার পরিবার থেকে দেওয়া হবে। বাপের এটা একটা নসিহাত না? বাপ মরি গেলে পরের বছর যখন গান হবে আপনি দেবেন টাকা? দেওয়া যায় যাবে? এটা শরিয়াত সম্মত ওসিয়াত নয়। এজন্য যেই ওসিয়াতটা শরিয়াত সম্মত কোনো গুনাহের না, সেই ওসিয়াত যত সম্ভব পূরণ করা এবং মাঝে মাঝে তাদের কবরকে জিয়ারত করা, পিতামাতার কবরকে মাঝে মাঝে কি করা, জিয়ারত করা। যারা দূরে আছেন, যারা দূর দূরান্তে মা বাবা গ্রামগঞ্জে থাকেন, যতক্ষণ পারেন আপনারা নামাজের পরে বসে মা বাবার কবরের দিকে খেয়াল করে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে দোয়া করে দুরূদ শরীফ পড়ে নিজে নিজে দোয়া করবেন, নিজের মায়ের জন্য বাবার জন্য প্রতি সপ্তাহে চেষ্টা করবেন এভাবে দোয়া করা। আর আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে বেশি বেশি পিতামাতার জন্য দোয়া করবেন। তাহলে পিতামাতা বেঁচে থাকলে তাদের হক, পিতামাতা মারা গেলেও তাদের হক আদায় করতে হবে। খবরদার, এটা হলো ফরজ ইবাদত। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আমার ইবাদতের পরে তোমার পিতামাতার দায়িত্ব পালন করো, তোমার পিতামাতার প্রতি ইহসান করো। এজন্য আমাদের যাদের পিতামাতা আছে, খবরদার পিতামাতার থেকে যেন শ্বশুর শাশুড়ি বড় হয়ে না যাও।
পিতামাতার থেকে যেন শ্বশুর শাশুড়ি বড় হয়ে না যায়। আপনার শাশুড়ি আপনারে মাছের মাথা খাওয়ায়, আপনি বলেন যে আ কি শাশুড়ি, আমার মাও তো আমারে এত যত্ন করে না। দুই একজন বলে বিয়ে করা এত মজা যদি জানতাম আরো দশ বছর আগে করতাম। এবার আপনি বউয়ের গালে একটা চড় মেরে দেখেন, তাহলে দেখবেন শাশুড়ি আপনারে মাছের মাথা খাওয়ায় কিভাবে। কিন্তু আপনার মা সেটা করবে না। একজনের মা মারা গিয়েছে, মারা যাওয়ার পরে বাবা আরেকটা বিবাহ করেছে, ছেলে ছোট। তা বিবাহ করার পরে বেশ কিছুদিন পরে ছেলেরে বলছে যে বাবা তোমার নতুন মা কেমন? তা বলছে মা বাবা আমার নতুন মা হলো সত্যবাদী, আর আমার অরিজিনাল যে মা ছিল এই মা হলো মিথ্যাবাদী। আমার যিনি অরিজিনাল মা ছিলেন ইনি মিথ্যাবাদী, আর এখন যে মা এ হলো সত্যবাদী। তা বললো বাবা এটা আবার কেমন? তা বলছে আমি যখন আমার নিজের যে মা ছিল, আমি যখন তার কথা শুনতাম না, আমি যখন স্কুলে যেতাম না, কিংবা আমি যখন এদিক ওদিক যেতাম দুষ্টুমি করতাম, তখন আমার মা বলতো যে আজকে তুই ঘরে আসিস, তোর মজা দেখাবো, তোর খানা বন্ধ, তোর আর খাওয়া দাওয়া হবে না, তোর তোর বাপ আসুক, তোর বিরুদ্ধে আগে নালিশ হবে, তারপরে তোর ব্যবস্থা নেওয়া হবে। বাস দুই তিন ঘন্টা পরে যখন আবার বাসায় চলে আসতাম, মা তার কথা রাখতেন না। মা আমাকে খেতে দিতেন, আদর করতেন, তুমি আসলে তোমার কাছে আমার বিরুদ্ধে কোনো নালিশ করতো না। কিন্তু এখন যে মা, এই মা যখন বলে যে আজকে তোরা খাওয়া বন্ধ, আমি সারা রাত যদি না খেয়ে থাকি এই মা আমারে আর খেতে দেয় না। তা সুতরাং আমার এই মা হলো সত্যবাদী আর আগের মা হলো মিথ্যাবাদী। এর দ্বারা কি বুঝলেন? মা মাই, যেই সন্তানকে নাড়ি ছিঁড়ে যেই মা পৃথিবীতে এসেছে, সেই মায়ের থেকে আপন পৃথিবীতে আর কেউ নেই, বাবার থেকে আপন আর কেউ নেই। এজন্য পিতামাতার প্রতি দায়িত্ব পালন করা আমাদের উপর ফরজ দায়িত্ব।